গান। আর আমরা বলবো কি জানিস তো, সুরুজ ভাইয়ের মায়া সুপার কোন আইসক্রিম ও স্পেশাল কুলফি মালাই, দাম আছে কত করে তো জানা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝখানে আরেকটি গ্রাম্য মেলা নিয়ে হাজির হলাম। মেলাটি হচ্ছে শত বছরের পুরাতন ঐতিহ্যবাহী একটি মেলা। এটি চৈত্র মাসের অষ্টমীর মেলা বা বাজার বলে। এই মেলাটি শিবালয় থানার কাশাদহ এলাকায় অবস্থিত। কাশাদহের চৈত্র মাসের এই মেলাটি মূলত চৈত্র মাসের অষ্টমীর বাজার বলে। তো এই মেলাটি আসলে চকের মাঝখানে পুরাতন ঐতিহ্যবাহী একটি বটগাছ আছে, সেই বটগাছের মন্দিরের এইখানে মেলাটি অনুষ্ঠিত হয়। চারপাশে শুধু চক আর মাঠ, ফসলের মাঠ থাকার কারণে মানুষজন চক দিয়েই মেলায় উপস্থিত হইতেছে। আর ছোটবেলায় অনেক শুনেছি যে এই মেলা যেদিন হয় ওই দিন নাকি অনেক ঝড় বৃষ্টি হয়। তো ব্যতিক্রম কোনো কিছু নাই, এবারও হালকা ঝড়ও হওয়া সহ বৃষ্টি নামছে। তারপরে আমি এই মেলাটিতে প্রবেশ করি। আসলে মেলায় যাই দেখলাম যে অনেক দোকানপাটি উঠছে। আসলে ঝড় বৃষ্টিতে আসলে মানুষকে থামায় রাখতে পারেনি। এখানে অনেক বাচ্চারা খেলাধুলা করতেছে। তো সেই বিকেলের আসলে মেলাটি মূলত একদিনের, এই জন্য মানুষজন প্রচুর পরিমাণে মানুষ হয়। জায়গাটি ছোট হলেও জায়গাটি আসলে ঘুরে দেখার মতো। আসলে পুরাতন ঐতিহ্যবাহীকে ধরে রাখার জন্য এই মেলাটি এখনও। আর এই মেলায় মূলত মিষ্টির দাম অনেক কম থাকে। তো নর্মালি মিষ্টি রসগোল্লা দুইশো চল্লিশ কি আড়াইশো টাকা কেজি। তো এই মেলায় বৃষ্টি বা মানুষজন হওয়ার কারণে ওইগুলা আপনাদের দুশো চল্লিশ টাকা না রেখে একশো পঞ্চাশ টাকা বা ষাট টাকা করে বিক্রি করা হয়েছে লাস্টের দিকে। পুরো মেলার সৌন্দর্য উপভোগ করতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসলেই আমি মূলত ভিডিও করি যে পুরাতন ঐতিহ্যবাহী যে মেলাগুলো আছে শত বছর পুরাতন ও হাট, গ্রামগঞ্জে হাট বাজার ও প্রাকৃতিক দৃশ্য। আসলে আপনাদের কেমন লাগে আপনারা যদি কমেন্টে না জানান তো ভিডিও করা আসলে উৎসাহিত পাই না। তো আপনারা কমেন্ট করে জানাবেন যদি ভিডিওটি ভালো লাগে, যার সামনে যাবে ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যেহেতু শতবর্ষের পুরাতন ঐতিহ্যবাহী মেলা, আপনাদের সুবিধার্থে আপনাদের ভালো লাগলে হয়তো বা আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনারা দেশ ও দেশের বাহির থেকে বা ঘরে বসেই গ্রামগঞ্জের হাট বাজার ও মেলা ঘরে বসে উপভোগ করতে পারবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গ্রামগঞ্জের প্রাকৃতিক সৌন্দর্য এবং শতবর্ষের যে পুরাতন ঐতিহ্যবাহী মেলা ও হাট বাজার দেখতে আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন।